প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে, বাস নিয়ত বিশুদ্ধ, আমলের প্রতিদান আল্লাহ আপনাকে দিয়ে দিবে। এখানে একটা কথা মনে রাখা, বিশুদ্ধ নিয়তে নামাজ পড়বো শুধু আল্লাহকে খুশি করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম শিরকাস সারাইর, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। সাহাবীরা বললেন, ওমা শিরকুস সারাইর, হুজুর গোপন শিরিক কি? নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি। কোন ব্যক্তি নামাজে দাঁড়ায়, নামাজটা সুন্দর করে এই নিয়তে অমুকে বলবে, বাহ নামাজটা কত সুন্দর। নবীজি বলেন, এটা গোপন শিরিক। এটা কি শিরিক? গোপন শিরিক। এখন দেখেন নামাজ পড়তেছেন, আল্লাহু আকবার, আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্যই নামাজ সুন্দর করলাম। এরপরেও আপনার নামাজের প্রশংসা করছে একজন, এক সাহাবী নবীর প্রশ্ন করলেন, হুজুর নামাজ যদি সুন্দর করি আল্লাহর জন্য আর মানুষ যদি প্রশংসা করে তাহলেও কি রিয়া হবে? নবীজি বললেন, না, তুমি যদি রবকে খুশি করার জন্য নামাজ ভালোভাবে পড়ো আর মানুষ যদি প্রশংসা করে, তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা হবে মুমিনের নগদ সুসংবাদ। তাহলে পার্থক্যটা বুঝে আসছে তো? তাহলে নামাজ সুন্দর করব কাকে খুশি করার জন্য? আল্লাহ তৌফিক দান। মনে আছে আলোচনা চলতেছে কি নামাজ কায়েম করা, কি করা? কায়েম দ্বারা কয় উদ্দেশ্য বলছিলাম? 5। এক নাম্বার শর্তগুলা গুরুত্ব দেওয়া। 2, রুকু সেজদা সুন্দরভাবে করা। সহিহ বুখারীর 757 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে এক রাকাত নামাজ শিখিয়ে দিচ্ছে। এক সাহাবী নামাজ পড়ছে, নামাজ পড়ার পর নবীজিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবীজি বললেন, তুমি আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। তিনি আবার পড়লেন, পড়ার পর আবার সালাম দিলেন। নবীজি বললেন, আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। তিনি আবার নামাজ পড়ে নবীজিকে সালাম দিলেন। নবীজি বললেন, তুমি আবার নামাজ পড়ো, নামাজ পড়োনি। তিনবার হওয়ার পর সাহাবী বলতেছে, ওয়াল্লাযী বা'আসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি এর চেয়ে সুন্দর নামাজ পড়তে পারি না, হুজুর আমারে আপনি শিখিয়ে দেন। তখন নবীজি বললেন, তুমি যখন নামাজে দাঁড়াইবা আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, এরপর তুমি সানা পড়বা, ফাতিহা পড়বা, সুম্মা ক্রা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনে যেই সূরাটা পড়ো এটা পড়বা, পড়ার পর রুকু করবা, হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করবা, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবা, হাত্তা তা'তাদিলা, এই যে আপনি মানুষ একদম সোজা হয়ে, তা'তাদিলা কাইমা, অনেকে বাঁকা হয়ে থাকে, সোজা হয়ে দাঁড়াতে হবে। সুম্মা সুজুদ, এরপর সেজদা করবা। দুই সেজদার মাঝখানে দেখেন এটা মানুষ, দুই সেজদার মাঝখানে আল্লাহু আকবার আল্লাহু আকবার সোজা হয়ে বসবে। অনেকেই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, না, সোজা। এই যে আল্লাহু আকবার এক সেজদা, আল্লাহু আকবার দুই সেজদার মাঝখানে বসবে, আল্লাহু আকবার আরেক সেজদা। আমাদের অনেক ভাইরা দেখবেন এই যে আল্লাহু আকবার এক সেজদা, আল্লাহু আকবার, মানে ওনার খুব কাজ আছে বাহিরে, আল্লাহু আকবার আরেক সেজদা।
এইভাবে অনেক ক্ষেত্রে তার এতটাই নিচু হয়ে থাকে, দুই সিজদা মিলে সিজদা হয় একটা। তো এক রাকাতে সিজদা কয়টা? দুইটা। এক সিজদা হলে তো আপনার নামাজ হবে না। খুব সতর্ক থাকা, বুঝে আসছিনি? তো নবীজি বললেন, এইভাবে তুমি এক রাকাত পড়ো, আমি তোমাকে শিখাইয়া দিলাম, জিন্দিগিতে যত নামাজ পড়বা এইভাবে পড়বা, তাহলে এটা নামাজ হবে, সালাত হয়ে আল্লাহর কাছে যাবে।
সুবহানাল্লাহ।
মনে থাকবে নি? একা একা যখন নামাজ পড়বেন রুকু সেজদাগুলো একটু লম্বা করবেন।
ইনশাআল্লাহ।
সহিহুল জামে 1671 নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাহ, কোন বান্দা যখন নামাজে দাঁড়ায়, উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাই, তার সমস্ত গুনাহগুলো তার দুই কাঁধের উপর রেখে দেওয়া হয়। কুল্লামা রাকাআ আও সাজাদা, যখনই সে রুকু করে সেজদা করে, তাসাকাতাত আনহু, গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তাহলে একটা কথা বলেন, বলেন রুকু সেজদা হবে যতক্ষণ, গুনাহ ঝরবে ততক্ষণ।
রুকু সেজদা হবে যতক্ষণ, গুনাহ ঝরবে ততক্ষণ।
আজকে থেকে নফল সুন্নত বিতির
আজকে থেকে নফল সুন্নাত ব্যতীত এই নামাজগুলো যখন পড়ব
এই নামাজগুলো যখন পড়বো, ইমামের পিছনে, ইমামের পিছনে ইমাম সাহেব যা করবে আমরা তা করতে হবে। তখন বলেন, তখন রুকু সেজদায় থাকবো ততক্ষণ,
তখন রুকু সেজদায় থাকবো ততক্ষণ, গুনাহ ঝরাতে চাই।
গুনাহ ঝরাতে চাই যতক্ষণ। হ্যাঁ, আমরা এত দ্রুত আল্লাহ আকবার সামি আল্লাহ লিমান হামিদাহ, গুনাহ বলে কি আমি পড়বো কখন? আমার তো একটু সুযোগ দিবা পড়ার জন্য। এই হলো রুকু সেজদা। 3 নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া। মনে রাখবেন, খুশুর সম্পর্ক কলবের সাথে, খুজুর সম্পর্ক অঙ্গের সাথে। আল্লাহু আকবার, নামাজ পড়লাম, আমার হাত, আমার পা, আমার কপাল, আমার নাক সব ইবাদত করে আল্লাহ, এটার নাম খুজু, এটার নাম খুজু। আমার অঙ্গ আল্লাহর ইবাদত করে, এটার নাম খুজু। আমার কলব আল্লাহর ইবাদত করে, এটার নাম খুশু। খুজু দেখা যায়, খুশু মানুষ দেখে না, দেখে আল্লাহ। কোন ব্যক্তি যদি খুজুর পাশাপাশি খুশুর সাথে নামাজ পড়ে, সূরা বাকারা 45 নম্বর আয়াত, ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, যারা খুশুওয়ালা নামাজ পড়বে তাদের জন্য নামাজ আল্লাহ সহজ করে দিবে।
সুবহানাল্লাহ।
4 নাম্বার, পরিবারকে নামাজের হুকুম দিবেন। ফজরের নামাজে মসজিদে আসলে ইমাম সাহেব বলল, আসসালামু আলাইকুম, কি ব্যাপার, স্ত্রী সন্তানদেরকে নামাজের কথা বলছেন? হুজুর বলি নাই, আর ভাল লাগে না, বলতে বলতে অনেক বলছি। এরকম বললেন আপনি। আপনি আজকে ফজর পড়েছেন, কায়েম করেন। ফজরের নামাজে আজকে পরিবারকে আপনি নামাজ পড়তে বলেন নাই, আপনি নিজে পড়ছেন, আপনি নামাজ পড়েছেন, কায়েম করেন। নামাজ পড়েছেন, কায়েম করেননি। সূরা তাহা 132 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া'মুর আহলা